প্রথমবার এই ইউটিউব চ্যানেল দিয়ে লাইভে এসেছি। আপনারা যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে অবশ্যই সমস্যা হচ্ছে, বৃষ্টি চলে আসছে, আমি একটু দৌড়ে যেতে হবে মার্কেটে, তো আপনারা পাশেই থাকবেন। রানিং করতেছি, বৃষ্টির জন্য এক সাইডে দাঁড়াবো। ভাই কোথায় গেলে বন্ধুরা, কেউ তো আসলে না। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা, তোমার কি লাগে না মনে। তুফান ছবি যেটা হ্যাঁ রিলিজ হয়েছে সেটা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমি এখনো দেখি নাই, আপনারা যদি কেউ দেখে থাকেন ছবির ডিটেলস বলার চেষ্টা করবেন, কেমন ছবি, হল কেমন হিট হয়েছে, আপনার কাছে কেমন লেগেছে। মনটা আসলে বেশি ভালো না, বৃষ্টিতে একটা কি যে অবস্থা হয়েছে। আপনারা যে জায়গাটা দেখতেছেন খুবই ভয়াবহ একটি স্থান।